শরীফ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
শুনতে পাচ্ছেন?
শরীফ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমার প্রশ্নটা হচ্ছে এই যে আপনারা যে ইনফরমেশনগুলো শেয়ার করছেন, এগুলো কি মনে হয় যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেনি তারা এগুলোর সাথে ইউজড টু হতে পারবে? বা তারা কখনো মনকে বুঝ দিতে পারবে যে ওই লাইন থেকে এই লাইনে এসে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে চারপাশে? আমরা যেমন রিজন দিতে পারি যে এই কারণে এই কাজটা হচ্ছে, যে মলিকিউলার এই ধরনের চেঞ্জ হলেই এই ধরনের এভলিউশন হয় সামথিং, যেগুলো আমরা নিজেদেরকে বুঝ দিতে পারি। ওরা কি পারবে কখনো, যারা আনএডুকেটেড তারা?
মানে তাহলে তো যদি আপনি এই সিদ্ধান্তে চলে আসেন যে ওরা কখনো পারবে না, তাহলে তো পৃথিবীতে শিক্ষা-দীক্ষা উঠে যেত। শিক্ষা-দীক্ষার তো আর কোন দরকারই ছিল না। আ বাংলাদেশেও শিক্ষা-দীক্ষা বাংলাদেশেও মানুষকে শিক্ষিত করার চেষ্টা হচ্ছে প্রাতিষ্ঠানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে।
না।
সমস্ত মানুষ যেন শিক্ষিত হয়, যুক্তিবাদী হয়, মানে পড়ালেখা করে। কিন্তু দেখা যাচ্ছে তাতে কাজ হচ্ছে না। তারা অনেকে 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 পড়ালেখা করতেছে কিন্তু পড়ালেখা করার পরেও তাদের সঠিক শিক্ষাটা তাদের হচ্ছে না।
না।
এই কারণে আমরা এই আলোচনাগুলা করছি যেন এই আলোচনাগুলা থেকে তারা কিছু শিখতে পারে, তারা কিছু বুঝতে পারে। যাদের জানার আগ্রহ আছে, যাদের বোঝার আগ্রহ আছে। আর যদি কেউ বুঝতে না পারে তাহলে তো নাই, অসুবিধা কি? আমরা মনে করব যে আমরা আমরা মনে করব যে আমরা মনে করব যে আমাদের টাইমটা ওয়েস্ট হইল, অসুবিধা কি?
না, এটার একটা রিজন আছে। এটার রিজনটা... জি।
আমাদের টাইম আছে, আমরা টাইম দিতে চাই, আমরা এই কাজগুলা করতে চাই। যদি কেউ না বোঝে তাহলে তো না বুঝলো। অসুবিধা আমাদের কোন ক্ষতি নাই।
না, এটার সমস্যাটা এক জায়গায়।
আর যদি বোঝে আর যদি কেউ বোঝে তাহলে তো বুঝলোই।
সমস্যাটা হচ্ছে...
আর যারা অল্প, অল্প বোঝে তারা একটু ভালো বুঝলো। যাদের আন্ডারস্ট্যান্ডিংটা একটু অল্প ছিল তারা হয়তো একটু ভালো বুঝলো। এটা নানা ধরনের ব্যাপার আছে। একেকজনের আন্ডারস্ট্যান্ডিং একেক রকম। একজন যদি এটা নিয়ে কথা বলে, আলোচনা করে তখন আরেকটু আন্ডারস্ট্যান্ডিংটা আরেকটু বেটার হয়। এইভাবে আমরা মনে করি যে এইভাবে যুক্তি, আলোচনা, কথাবার্তা এগুলার মাধ্যমেই শুধুমাত্র একটা সমাজের পরিবর্তন সম্ভব, একটা মানে সংস্কার সম্ভব। সমাজের একটা সংস্কার সম্ভব। এছাড়া যদি কথা না বলি, যদি আলোচনা না করি, যদি যুক্তি তুলে না ধরি তাহলে কখনোই কোন কিছু সম্ভব না।
এ
এই একই কাজ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছেন, একই কাজ রাজা রামমোহন রায় করেছেন, একই কাজ বেগম রোকেয়া করেছেন। বেগম রোকেয়ার সময় কি ছিল? বেগম রোকেয়ার সময় মেয়েদের পড়ালেখা সম্ভব ছিল না। তখন তো বেগম রোকেয়াকে অনেকে এসে বলেছে যে, "তুমি তো তো এটা লাভ হবে না। তুমি যে করতেছো কিচ্ছু লাভ হবে না। কেউ পড়তে পাঠাবে না মেয়েদেরকে। কারণ মানে মেয়েদেরকে পড়ালেখার ইয়াই ওরা মানে কেন জরুরি মেয়েদের পড়ালেখা করা এটাই তো ওরা বুঝবে না। তাহলে তুমি কেন হুদাই এগুলা করতেছো?" তারপরেও বেগম রোকেয়া অক্লান্তভাবে কাজ করে গেছে। একটা স্কুল তৈরি করেছে। বাসায়, বাসায় গিয়ে পরিবারদেরকে বুঝিয়েছে যে মেয়েদেরও শিক্ষার দরকার আছে। অনেকে বলছে, "না, আমার মেয়েরে পাঠাবো না।" তো সে আবার আরেকটা বাসায় গেছে, আরেক বাসায় গিয়ে আরেক পরিবারকে বুঝিয়েছে। এইভাবে বুঝায়, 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 বুঝায় কয়েকটা মাত্র ছাত্রীকে নিয়ে আসতে পেরেছিল তার স্কুলে। কয়েকটা মাত্র ছাত্রীকে মানে শিক্ষা দিতে পেরেছিল। কিন্তু তিনি যেই কাজটা শুরু করে গিয়েছিলেন সেই কাজটা থেকে তো এখন আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের মেয়েরা ইউনিভার্সিটিতে যাচ্ছে, এইখানে কাজ করছে, সেখানে কাজ করছে, নাসাতে চাকরি করছে, Google এ চাকরি করছে। মানে বড়, বড় প্রতিষ্ঠানে তারা চলে গেছে। বিজ্ঞানী হচ্ছে, ডাক্তার হচ্ছে।
সো তাহলে এটার একটা লম্বা সময় প্রয়োজন। এটার একটা ম্যাচুরিটি তে আসার ক্ষেত্রে। বেসিক্যালি যখন একজন একটু আমি একটু শেষ করি কাইন্ডলি।
সেটা যদি কেউ শুরুই না করে, কেউ যদি শুরুই না করত, কেউ যদি শুরুই না করত তাহলে তো সেটা ম্যাচুরিটির দিকে যেতই না। সেটা ওই জায়গায় পড়ে থাকত। কিন্তু কেউ ১ম এ ১ম এ যে শুরু করেছে।
না, এখন যেটা হচ্ছে যে কোন অশিক্ষিত লোক যদি এটা যদি বুঝে যে actually there is no after life, যদি কোন অশিক্ষিত ব্যক্তি বুঝতে পারে, সচরাচর সে দেখা যাবে যে এই লাইফে সে কখনো কোন আনসার খুঁজে পাওয়াটা তার জন্য অনেক টাফ হয়ে যাবে। আমার পারপাস টা কি? আমি এখানে কি করব? কীভাবে আসলাম ইত্যাদি। আমরা যেমন ইনিশিয়াল আর্লি লাইফ এর মেটাবলিজমগুলো বুঝি।
ধর্ম কি ধর্ম কি ধর্ম কি এই না, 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 ওয়েট, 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 ওয়েট। ধর্ম কি আমাদেরকে এই উত্তরগুলা দিচ্ছে? যে আমাদের এখানে আসার পর?
হ্যাঁ, ধর্ম কিন্তু ধর্ম কিন্তু এই উত্তরগুলো দিচ্ছে যে আফটার লাইফ আছে।
না, ধর্ম কখনোই ধর্ম ধর্ম কখনোই <tsk> না, ধর্ম কখনোই এই ধরনের উত্তর দিচ্ছে না।
You can do good work like.
ধর্ম এক ধরনের অন্ধবিশ্বাস মানুষকে শেখাচ্ছে। মানুষকে এক ধরনের এটাকে মার্কস যেটা বলে গেছে যে এটা হচ্ছে এক ধরনের আফিম। যেইটা আজ এই আফিমটা খেয়ে তারা তাদের পৃথিবীর যে দুঃখ, পৃথিবীর যে যন্ত্রণা সেগুলা কিছুক্ষণ ভুলে থাকার চেষ্টা করে। কিন্তু রোগটা তখনও সেখানেই থাকে। মনে করেন সেই মানে লোকটার শরীরে একটা বড় ধরনের পচন ধরেছে। সে গাঁজা খেয়ে সেই যন্ত্রণাটাকে কিছুক্ষণের জন্য ভুলিয়ে দিতে পারবে। কিন্তু রোগটা তার কাছে ঠিকই থেকে থাকবে। একটা অশিক্ষিত মানুষ যদি মনে করে যে সে যদি কোরআনে বিশ্বাস করে, তাহলে সে কোরআনে দেখবে, কোরআনে আল্লাহ পাক বলেছে, রিজিকের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ পাক। রিজিকের একমাত্র মালিক আল্লাহ পাক এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন যে, "তোমরা দারিদ্র্যের ভয়ে নিজ সন্তানদেরকে হত্যা করো না। তোমরা" এবং হাদিসের ভিতরে আছে যে সন্তান যত পারো সন্তান নাও। কারণ নবী বলেছে কিয়ামতের ময়দানে আমি সংখ্যাধিক্যে অন্য নবীদের সামনে বড়াই করব। আপনি যদি চান তাহলে আমি সেই রেফারেন্সগুলা বের করে দেখাতে পারি। এখন একটা গরিব লোক যে অশিক্ষিত, যে হচ্ছে গিয়ে পড়ালেখা করে নাই, তার কাছে এই ধর্মীয় বিশ্বাস আছে। এই ধর্মীয় বিশ্বাসের কারণে সে কি করবে? সে হয়তো একটা মাদ্রাসার হুজুর বা সে একটা মসজিদের ইমাম। সে কি করবে? সে বেতন পায় ৳৫,০০০। কিন্তু সে ২-৩ টা বিয়ে করবে। ২-৩ টা বিয়ে করে প্রত্যেকটা বিবির বা পেটে ৮ টা ১০ টা করে বাচ্চা দিবে। ৩ টা বিবির পেটে মনে করি ৩০ টা বাচ্চা সে পয়দা করবে। আমি কয়েকদিন আগে ফেসবুক এ দেখলাম একজন বলতেছে সে তার টার্গেট হইতেছে ২০ টা বাচ্চা পয়দা করা। ইতিমধ্যে তার ৯ টা হইছে এবং সে ২০ টা পর্যন্ত যাবে। তার ৪ টা বিবি আছে এবং সে বলতেছে আমার কাছে সব ফ্লেভারের বউ আছে। সব ফ্লেভারের সব রঙের বউ আছে তার কাছে।
Right, right, right. I saw that.
এই যে চাইর ৪ টা বিয়ে যে সে করল, সে একজন অশিক্ষিত মানুষ, সে একজন মসজিদের ইমাম না যেন কি এই টাইপের কিছু একটা এবং সে ৪ টা বিয়া কইরা এখন ২০ টা পর্যন্ত সে বাচ্চা নিবে।
Hmm.
কিন্তু তার বেতন কত? তার বেতন হিসাব করলে দেখা যাবে ৳৬,০০০, ৳৭,০০০, মেক্সিমাম ৳৭,০০০। এর থেকে বেশি বেতন ওই ব্যাটারে দেখে আমার মনে হয় না এই ব্যাটার বেতন ৳৭,০০০ র বেশি হইতে পারে। আচ্ছা ধরলাম ৳১০,০০০। ৳১০,০০০ দিয়ে কি ২০ টা বাচ্চাকে পালন করা যায়? এখন আপনি যদি বলেন যে এই ব্যক্তির আমরা কীভাবে পৃথিবীতে এলাম, কেন পৃথিবীতে এলাম, কত পারপাস টারপাস সেগুলো পাইল। না, এইটা সে ২০ টা বাচ্চার জীবন ধ্বংস করল সে। এই ২০ টা বাচ্চা যখন মায়ের পেটে থেকে বাইর হবে, মায়ের পেটের থেকে বাইর হওয়ার সময় সে কি খাইতে পাবে?
Right, right.
কি সে তার মা কি সেই পুষ্টিগুলা পাবে যে পুষ্টিকর খাবারগুলা তার মায়ের খাওয়ার দরকার ছিল?
না, এটা ওই লোকটার শিক্ষার অভাবের কারণে বা মেইনলি বিজ্ঞান ভিত্তিক পড়ালেখা করানোর অভাবে সে কাজটা সে করছে।
সেটাই তো আমি বলতেছি, সেটাই তো আমি বলতেছি ভাই। আপনাকে তো সেটাই আমি বলতেছি।
কিন্তু সে তো কিন্তু তার আমরা জানি যে ৩৫ বছর হলে মানুষ।
আপনাকে তো আমি ভাই একটু একটু নিজেকে মিউট রাখেন। নিজেকে একটু মিউট রাখেন। আমার কথাটা আমার বক্তব্যটা শেষ করতে দেন।
জি।
এই যে আপনি তো সেটাই বলতেছেন যে এই যে আপনি যে অশিক্ষিত ব্যক্তিটার কথা বললেন, এই যে অশিক্ষিত ব্যক্তিটা কি পারপাস-টারপাস পাচ্ছে, জীবনের কি উত্তর পাচ্ছে অ ধর্ম থেকে।
জি, সিউর, সিউর।
কোথায় সে কি করে, সেই উত্তর দিয়ে সে কি করতেছে? সে তো কোন উত্তর আসলে পাচ্ছে না। সে যে অন্ধবিশ্বাস পাচ্ছে, সেই অন্ধবিশ্বাসের মাধ্যমে সে সমাজের বড় ধরনের ক্ষতি করতেছে। বাচ্চাগুলার বড় ধরনের ক্ষতি করতেছে, বাচ্চার মায়েদের বড় ধরনের ক্ষতি করতেছে। সে অ্যা বাচ্চা মেয়েদের।
কিন্তু সে তো জানে না, সে যে ক্ষতি করছে সেটা তো জানে না। সে মনে করতেছে সে আখিরাতে পাবে, এভরিথিং আফটার লাইফ এ পাবে।
আরে সে এটাই তো আমি বলতেছি, এটাই তো আমি বলতেছি যে এটাই তো আমি বলতেছি যে তাকে এই জিনিসটা বোঝাইতে হবে। এই ধর্মীয় অন্ধবিশ্বাস থেকে তাকে বের করে যুক্তি দিয়ে তাকে এই জিনিসটা বোঝাইতে হবে। তার কাছে যদি এই অন্ধবিশ্বাসটা না থাকতো, তাহলে তো সে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে পারত। এই অন্ধবিশ্বাসের কারণে তো যুক্তি তার সামনে আসলেও সে যুক্তিকে গ্রহণ করবে না। সে বলবে, "না, আমার ধর্ম আছে, আমার আল্লাহ কইছে বা বেশি বাচ্চা পয়দা করতে।" তোমরা একজন যদি এখন মনে করেন UNICEF থেকে মহিলারা বিভিন্ন বাসায়, বাসায় গিয়ে এগুলা নিয়ে প্রচার প্রচারণা চালায়। UNICEF থেকে একজন মহিলা গেল তার বাসায়, বলল যে, "আপনি কনডম ব্যবহার করেন, আপনি জন্ম নিয়ন্ত্রণ বড়ি, পিল ব্যবহার করেন। আপনার বউদেরকে আমরা পিল দিতে চাই।" সে বলবে, "না, আমার ধর্মের ভিতরে বলা হয়েছে, আমার নবীজি বলেছে আমাদের মানে অনেক বাচ্চা পয়দা করতে হবে। আমরা সব দখল করে নিব বাচ্চা দিয়া। জিহাদ করব আমরা।" এইটা দিয়ে সে তার অন্ধবিশ্বাসের কারণে সে যুক্তিকে অ্যাকসেপ্ট করবে না। এবং আপনি বলতেছেন যে সে নাকি কি উত্তর পাইছে? কি ওর উত্তর সে পাইছে? সে যে কাজটা করবে, বাচ্চা মেয়ে বিয়ে করবে, তাদের পেটের ভিতরে বাচ্চা ঢুকায় দিবে। সেই মায়েরা বছর, বছর বাচ্চা পয়দা করতে, করতে...
না, সেটা সেটা আমরা জানি।
আমার কথা শেষ হোক ভাই, আমার কথা শেষ হোক ভাই, আমার কথা শেষ হোক ভাই।
সেটা সেটা জি, সিউর, সিউর, সিউর।
একটু নিজেকে মিউট করে রাখেন। সে সেই মায়েরা বছর, বছর বাচ্চা পয়দা করবে।
সিউর।
মায়েদের শরীরগুলা নষ্ট হবে। একটা ডাক্তার বলে দেয় যে তুমি একটা বাচ্চার পরে কমপক্ষে ৩ বছর গ্যাপ নিবা। এরপর আরেকটা বাচ্চা পয়দা করবা। এরা তো এই ব্যাটায় তো জন্ম নিয়ন্ত্রণই ব্যবহার করে না, তো কনডমই ব্যবহার করে না। সে তো আবারও বইরা দিবে। বা একটা বাচ্চা বাইরানোর সাথে, সাথে ১ মাসের ২ মাসের ভিতরে আবার আরেকটা বইরা দিবে এটার পেটের ভিতরে। তুই মহিলার যে শরীরের যে পুষ্টি, শরীরের যে আয়রন, ম্যাগনেসিয়াম এগুলো পাবে কোথায়? এগুলো তো রিকভার হবে না। একটা বাচ্চা মাত্র বাইর করছে। সে তো রিকভার হওয়ার আগে আরেকটা বাচ্চা। মায়ের শরীরের কি হবে? মায়ের হাড্ডির কি হবে? মায়ের মানে পুরা শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চাগুলা সেই পুষ্টিগুলা কোথায় পাবে? বাচ্চাগুলা সেই পুষ্টি পাবে না। এখন ২০ টা বাচ্চা যে পয়দা করলি তুই যে ২০ টা বাচ্চা পয়দা করলি, তোর এই ধর্ম থেকে শিক্ষা, অন্ধবিশ্বাস থেকে শিক্ষা। এই বাচ্চাগুলার শিক্ষা-দীক্ষার কি হবে রে? এই বাচ্চাগুলার পুষ্টিকর খাবারের কি হবে? এই বাচ্চাগুলার তো প্রোটিন দরকার। প্রতিদিন খাদ্য খাদ্য তালিকায় এই বাচ্চাগুলার প্রোটিন দরকার, মাছ-মাংস দরকার। এগুলা কোথা থেকে জোগাড় করবি? আল্লাহ পাঠাবে তোর ঘরে? যে তুই কি উত্তর পাইলি যে মানে উত্তর পায়া তুই মানে বেকুবের বাচ্চা বেকুব কোথাকার। তুই যে উত্তর পায়া যে তুই এই কাম করলি, ২০ টা বাচ্চা নিলি। এই ২০ টা বাচ্চা তুই খাওয়াইতে পারবি?
হ্যাঁ, আপনার আপনার আনসার আপনার উত্তর ক্লিয়ার।
এই ২০ টা বাচ্চা... না, আমার ভাই আনসার হয় নাই। ভাই, আমার আনসার হয় নাই।
জি।
নিজেকে মিউট করে রাখেন। এই ২০ টা বাচ্চাকে যে তুই নিলি, ২০ টা বাচ্চাকে তুই পড়াইতে পারবি?
জি।
ভালো শিক্ষা দিতে পারবি? তোর মতো তো আরেকটা পয়দা হবে। ওই ২০ টা থেকে তো ২০ টা তোর মতো পয়দা হবে বলদ। তোর মতো ২০ টা বলদ এই এই অন্ধবিশ্বাস থেকে কি উত্তর নিয়ে নাকি কি করবে? জীবনের পারপাস খুঁজে পাবে। তারপর আবার কইরা ২০ টা করে বাচ্চা পয়দা করবে। তাইলে ওই ভাই ২০ টা বাচ্চারও জীবন ধ্বংস হবে। তাইলে ভাই এই যে এই মানে একটা চক্রের ভিতরে আমরা পড়ে যাব। আমরা একটা ভয়ংকর ক্ষতিকর একটা চক্রের ভিতরে আমরা ঢুকতে মানে ঘুরতেই থাকব, ঘুরতেই থাকব। সেই হুজুরে যে ২০ টা বাচ্চা পয়দা করছে তারা তো আরও দরিদ্র হবে, আরও গরিব হবে। তারা কি শিক্ষা-দীক্ষা অর্জন করবে, কি ইনকাম করবে? এগুলারে মাদ্রাসাতে পাঠাবে। মাদ্রাসাতে হুজুরদের পাছা মারা খায়া, খায়া সে বড় হবে। এইগুলা কি করবে এই বাচ্চাগুলা? এই বাচ্চাগুলার ভবিষ্যৎ কি? এখন আপনি বলতেছেন যে তারা সে কি উত্তর পাচ্ছে? কি উত্তর পাচ্ছে? আমাকে বলেন তো সে জীবনের কি পারপাস, কি উত্তর সে পাইছে বলেন তো?
সে বেসিক্যালি একটা লাইফস্টাইল পাইছে কোরআনের মাধ্যমে। বাট আমার প্রশ্ন সেটা নয়। আমার প্রশ্ন হচ্ছে
এই লাইফস্টাইলটা এই লাইফস্টাইলটা এই লাইফস্টাইলটা তাকে কি সুবিধা দিচ্ছে, তার বউদেরকে কি সুবিধা দিচ্ছে, তার বাচ্চা-কাচ্চাদেরকে সুবিধা দিচ্ছে? আর সমাজকে কি উপকার করতেছে? একটু উপকারগুলা বলেন তো?
না, উপকার তো নয়, উপকার তো নয়। এটা একটা মিথ, এটা একটা কুসংস্কারাচ্ছন্ন একটা সোসাইটি এতে সব ওরা বসবাস করছে একটা মিথের মধ্যে। ওরা জানে না যে আফটার এন্ড কি হবে না হবে। মানে তারা একটা গোলকধাঁধার মধ্যে আছে। সো আমার প্রশ্নটা হচ্ছে আপনি
তাহলে আপনি বলতে চাচ্ছেন তারা যেহেতু উত্তর পাচ্ছে তারা একটা মানে তাদের হুজুরে বইলা দিচ্ছে জীবনের উদ্দেশ্য হইল এই আল্লাহর ইবাদত করা। হ্যাঁ? বুইজ্জা না বুইজ্জা সূরা পড়ো আর মাথা মাটিতে নাক ঘষো। হ্যাঁ? নামাজে ৫ ওয়াক্ত গিয়া মাটিতে নাক ঘষো আর আল্লাহু আকবার বইলা চিৎকুট মারো। এইটা হচ্ছে জীবনের উদ্দেশ্য। এই পারপাস সে পাইছে, জীবনের উদ্দেশ্য হইতেছে আল্লাহু আকবার বইলা চিৎকার করা, বিবি সহবতের আগে বিসমিল্লাহ বইলা বিবি সহবত করা। এই উদ্দেশ্য এইটা মানে একটা আপনি বলতে চাচ্ছেন যে এই উত্তর মানে একটা সন্তোষজনক উত্তর। মানে মানুষের জীবনের পারপাস হিসেবে এই উত্তরগুলা যেগুলা হচ্ছে ধর্ম থেকে আমরা শিখি, আ আ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আরে দাসত্ব করার জন্য। আরে আমি তো কোন আল্লাহদের কোন প্রমাণই নাই। এটার আবার দাসত্ব করব কেন? এই উত্তর কি আপনার কাছে সন্তোষজনক উত্তর বলে মনে হয়?
না, আমার প্রশ্ন হচ্ছে আ আ এক্ষেত্রে যদি আপনাদের পথে যদি সে আসতে চায় তাহলে তার কাছে প্রবাবল একটা সলিউশন কি হবে? সে কীভাবে নিজেকে বুঝাইতে পারবে? অথবা সে দেখা যাচ্ছে গিয়ে এখানে একটা সে আ
আমাদের দেখেন ভাই দেখেন ভাই, আমাদের পথে কাউকে আমরা আসতে বলি না। আমরা বলি প্রত্যেকটা জিনিসকে যুক্তি দিয়ে যাচাই করতে, যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে। অন্ধবিশ্বাসটা দিয়ে যাচাই না করে, যুক্তি দিয়ে যাচাই করতে। এই যে মনে করেন আপনি বাজারে গেছেন। বাজারে গিয়ে মাছ দেখছেন। আপনার মাছআলা বলছে, "হ ভাই খুব ভালো মাছ ভাই, খুব ভালো মাছ। লয়ে যান।" আপনি বিশ্বাস করে নিয়ে আসলেন। না, আমরা বলব যে ভাই একটু চেক কইরা দেখেন, টিপা-টুপা দেখেন, যাচাই করেন। যাচাই করে তারপর কিনেন। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই যাচাই করা, যুক্তি দিয়ে যাচাই করা এইটা আপনার প্রত্যেকটা ক্ষেত্রে কাজে লাগবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এটাকে ব্যবহার করে নিজেরও উপকার করতে পারবেন, আপনার ফ্যামিলিরও উপকার করতে পারবেন এবং আপনার সমাজের উপকার করতে পারবেন। পুরা মানব জাতির উপকার করতে পারবেন।
না, এটা বলাটা সহজ, যুক্তি দেওয়াটা।
যদি
কিন্তু ওর কাছে এটা অনেক বেশি টাফ। কারণ তাকে সোসাইটির যে একটা বন্ডিং এর মাধ্যমে সে যে একটা বড় হইছে সেটাকে তাকে ভাঙতে হবে। এই ভাঙার জন্য যে একটা এনার্জি, যে কজ, যে রিজন এর দরকার হয় সেই রিজনটা সে প্রপারলি দিতে পারবে না। কারণ তার কাছে টুলস নেই সেই রিজনটা দেওয়ার জন্য।
সেটা সেটা সেটার জন্যই সেটার জন্যই সেটার জন্যই আমরা এই আলোচনাগুলো করছি যেন সে অলরেডি যেই শেকলে বাঁধা আছে, যেই শেকল দিয়ে সে তাকে বেঁধে রাখা হইছে ছোটবেলা থেকে, সেই শেকলটা সম্পর্কে সে প্রশ্ন করতে পারে। প্রশ্ন করে তার মাথায় যেন সেই চিন্তাগুলা আসা শুরু করে। এইজন্যই আমরা এই আলোচনাগুলা করি। আর যদি কারো নাই আসে, তাহলে তো ভাই কিছু করার নাই। আমাদের যতটুকু সামর্থ্য ততটুকু আমরা চেষ্টা করেছি। কেউ যদি না তারপরেও না বুঝে, না তারপরেও যদি সে মনে করে যে না তার অন্ধবিশ্বাসই ভালো, সে সবই উত্তর এখান থেকে পাচ্ছে, তাহলে তো আমাদের কিছু বলার নাই বা করার নাই। যারা বুঝবে তারা বুঝবে না, বুঝবে, যারা বুঝবে না তারা বুঝবে না। এখন আমরা কি সবাইকে তো আমরা ধইরা ধইরা জোর করে বোঝানো আমাদের পক্ষে সম্ভব না। আমরা তো ভাই জিহাদ কিতাল করতে পারব না ভাই। আমাদের তো এই জিহাদ কিতাল আমাদের কাজও না।
Right, right.
তাই না? আমরা আমাদের যুক্তি তুলে ধরতে পারি।
রাইট। আমার আমার একটা লাস্ট কোয়েশ্চেন।
কেউ যদি কেউ যদি তার মাথা খাটায় বুঝে যুক্তিগুলা তাহলে ভালো।
ওকে।
আর না মাথা খাটায় না বুঝলে ভাই যাও গা। তুমি তোমার অন্ধবিশ্বাস নিয়ে থাকো। এখন আমরা তো ভাই বাসায় বাসায় গিয়ে চাপাতি ধইরা জিহাদ কিতাল করতে পারব না যে তোরা এখন যুক্তি মানতে হবে তোর।
Agreed, agreed.
এটা তো আমরা করব না ভাই।
Agree, agree. আমার লাস্ট কোয়েশ্চেন, সেটা অনেকদিন ধরে বলতে চাচ্ছিলাম। সে প্রশ্নটা হচ্ছে, যারা এই লাইনে আছে তারা জানে যে একটাই লাইফ, এখানে কোনো সেকেন্ড লাইফ নাই। আমরা যেটা করি প্রবাবিলিটিকে কমাই, সেই প্রবাবিলিটি যেটা আমাদের এক্সিস্টেন্স থ্রেট হিসেবে আসে। আপনি যে পথে এতদিন ধরে কাজ করতেছেন আপনার কিন্তু existential threat, I mean আপনার অবস্থানগত থ্রেট কিন্তু অনেক হাই। আপনি যেকোনো সময় আপনাকে অ্যাসাসিনেট টাইপের কিছু একটা করার প্রবাবিলিটি অনেক হাই। আপনি কেন এই পথ বেছে নিয়েছেন যেখানে আপনি চাইলে আমাদের থট হচ্ছে একটা যে তেলাপোকার মতো বাঁচো, লাইফটাকে এনজয় করো, হেলদি পিসফুল একটা লং লাইফ লিভ করো। তো সেক্ষেত্রে আপনি এই এতগুলো থ্রেটকে ফেস করার যে একটা চিন্তা আপনার সেটা কোত্থেকে আসলো বা আপনি কেন এটা চুজ করলেন? আপনি চাইলে একটা খুব পিসফুল লাইফ লিড করতে পারতেন আপনার ভিতরে যে থিংকিংগুলো আছে সেই থিংকিংগুলো নিয়ে।
হ্যাঁ, অবশ্যই পারতাম। কিন্তু আমি দেখেছি যে আমি যখন ছোট ছিলাম আমাদের পাশের বাসায় একটা হিন্দু পাড়া ছিল। সেই হিন্দু পাড়াতে হিন্দুরা থাকতো। এবং সেই সময় আমি দেখেছি যে আমরা যখন একসাথে খেলতাম তখন আ হিন্দুটাকে হিন্দু ছেলেটাকে, আমারই বন্ধু ছিল। তাকে আমিও এই কাজ করছি। ইনফেক্ট আমিও এই কাজ করছি। তাকে খেলায় নিতাম না আমরা। হুম? সে তো হিন্দু। হিন্দুর পোলা ওরা আমাদের সাথে খেলবে কেন? আমরা মুসলমানের পোলা, ওরা হিন্দু। হিন্দু ওরা তো ছোট। ওরা তো এই বাংলাদেশ তো আমরা তখন আমি বলতাম এটা যে বাংলাদেশ তো আমরা মুসলমান, আমরা তো মুসলমানের দেশ। ওরা এই দেশে আছে, থাকতে দিতেছে এটাই তো ওগো ১৪ গোষ্ঠীর ভাগ্য। লাত্থি মেরে ভারতে পাঠায় দেওয়ান দরকার এই মালাউনের বাচ্চাগুলারে লাত্তি দিয়ে আমরা ভারতে পাঠায় দিমু। এইভাবে আমরা বন্ধু-বান্ধবরা এগুলো নিয়ে গল্পগুজব করতাম। আমিও এগুলার সাথে পার্টিসিপেট করছি। আমিও এগুলার সাথে ইয়া করছি। মানে আমরা এই একটা মসজিদে যাইতাম ইয়া পড়তে, আরবি পড়তে এবং মসজিদ থেকে বাইরে আমরা এগুলা আলাপ আলোচনা করতাম। তারপরে যখন বাবরি মসজিদ ভাঙা হইল, সেই হিন্দু একটা হিন্দু ফ্যামিলির একটা মেয়েকে তুইলা নিয়ে গেছিল। ৩ দিন পরে ফেরত দিছে। হ্যাঁ? ৩ দিন রেপ করছে। মুসলমান আমাদের যে এলাকার যে বড় ভাইরা তারা ৩ দিন রেপ করছে একটা মেয়েকে। এই জিনিসগুলা ছোটবেলা থেকে যখন আমি দেখছি তখন আমি এবং আমাদেরকে ছোটবেলা থেকে শিখাইতো কালো পিঁপড়া হইল মুসলমান পিঁপড়া, লাল পিঁপড়া হইল হিন্দু পিঁপড়া। লাল পিঁপড়া টিপে, টিপে মারতে হবে। কারণ ওরা হইল হিন্দু পিঁপড়া। ওদেরকে টিপ্পা, টিপ্পা একদম পা দিয়ে মাইরা একদম এইভাবে একদম মানে জ্বালায় পোড়ায় মারতে হবে। ছোটবেলা থেকে এই ঘৃণাটা নিয়ে বড় হইছি। বড় হওয়ার পরে আমি দেখতেছি যে না, ব্যাপারটা তো আসলে এরকম হওয়ার কথা না। আমি তো মানে ছোট একজন একটা মানুষের তো এই ধরনের সাম্প্রদায়িক ভেদাভেদ, এই ধরনের সাম্প্রদায়িক ঘৃণা এটা তো আমার ভিতরে কোথা থেকে আসলো? আমি কোথায় পাইলাম এটা? তার মানে এখান থেকে এটা আমার ভেতর থেকে বের করতে হইছে। জোর করে মানে ইচ্ছা করে মানে চেষ্টা করে আমার ভেতর থেকে এই সাম্প্রদায়িক চিন্তাভাবনাগুলা বের করতে হইছে। আমি মানে আমার ভেতরে ঢুকায় সমাজ থেকে আমি পাইয়া গেছিলাম অটোমেটিক। আমি জানি না কোত্থেকে পাইছি কিন্তু আমি দেখছি যে আমি পাইয়া গেছি। এখন আমি চাই আমার যে ছেলে আছে, আমার যে বাচ্চারা থাকবে, আমার যে ভবিষ্যৎ প্রজন্ম থাকবে, তারা এমন একটা সমাজে থাকবে, এমন একটা সোসাইটিতে তারা যেন যায়, যেখানে একটা হিন্দু, একটা ইহুদি, একটা মুসলিম, একটা নাস্তিক, একটা আস্তিক, একটা বৌদ্ধ, একটা খ্রিস্টান, একটা অমুক, একটা তমুক সবাই যেন বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তাদের মধ্যে থাকে। তারা যেন একজন আরেকজনকে ঘৃণা না করে ধর্মের কারণে বা গায়ের চামড়ার কারণে বা জাতিগত বৈশিষ্ট্যের কারণে বা ধনী গরিবদের কারণে বা জাতের কারণে বা যেকোনো কারণেই হোক বা ছেলেমেয়ের কারণে, লিঙ্গের কারণে, যৌন আ আ আইডেন্টিটি, সেক্সুয়াল আইডেন্টিটির কারণে। এই ধরনের যে ভেদাভেদগুলা আছে, যে ভেদাভেদগুলো আমাদের সমাজে আছে, যেগুলো আমরা ছোটবেলা থেকে শিখে আসছি। ছোটবেলায় আমাদের কি শিখানো হইছে? সমকামীরা হইতেছে খুব নিকৃষ্ট। এটা ছোটবেলায় জানতাম না। একটু বড় হওয়ার পরে এটা জানতে পারছি সমকামিতা কি। পরে আমাদেরকে শেখানো হইছে সমকামীদেরকে একেবারে মারতে হবে। ওরা কি, কি খারাপ কাজ করে। এই যে ঘৃণা নিয়ে বড় হইছি, যে নানা ধরনের ঘৃণা, মানুষকে ঘৃণা করা, হুম? পরে যখন ধর্ম ত্যাগ করছি তখন আমি দেখতে পাইছি যে না, ধর্ম ত্যাগ করার পরে সমস্ত মানুষ আমার কাছে সমান হয়ে গেছে। নারী, পুরুষ, হিজড়ারাও আমার আপন হয়ে গেছে। হিজড়াদেরকে আমি তখন আর ঘৃণা করতে পারিনি। হিজড়াদেরকেও আমার মনে হয়েছে তারা তো আমার মতোই। তারা তো আমার সাথে তো তার কোন পার্থক্য নাই। আমি ইউরোপে আসার পরে ইহুদিদের সাথে আমার পরিচয় হইছে। আগে ইহুদিদের থেকে সম্পর্কে কত খারাপ, খারাপ কথা শুনছি হুজুরদের মুখে। ওয়াজে বলত যে, একটা ইহুদিরে মারতে পারলে, একটা ইহুদিরে মারতে পারলে জান্নাত তোমার জন্য ইয়া হয়ে যাবে।" এগুলো আমি ছোটবেলায় ওয়াজে গিয়া শুনতাম, এই সমস্ত ইহুদি মারার যে ওয়াজ হইতো সেগুলো আমি শুনতাম। এইখানে এসে দেখি ইহুদি একটা ভালো মানুষ। সে তো একটা বয়স্ক মানুষ, একটু বুড়া লোক। সে আমার সাথে কত চমৎকার করে কথা বলল। আমার ভেতরে যে ইহুদি বলতে যেই ইমেজটা ছিল, মানে দেখলাম যে এ তো আমার মত মানুষ। আরে একদমই আমার মতো। আমার মত খায়, আমার মতো হাসে। এ কি? কিন্তু এই ছোটবেলায় যে আমার ভেতরে এগুলা ঢুকাইয়া দিছে, এগুলা তো বের করতে হবে। এগুলা তো বের করার জন্য কারো না কারো চেষ্টা করতে হবে। আমি চাই আমার সন্তান এরকম একটা সোসাইটিতে বড় হবে। আমি এরকম আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরকম সোসাইটিতে বড় হবে, যে সোসাইটিতে এই ঘৃণা, এই হিংসা, এই বিদ্বেষ এগুলা থাকবে না। এবং এই সোসাইটি চাইতে যে যদি আমি চাই তাহলে আমারও কিছু স্যাক্রিফাইস করতে হবে। যে স্যাক্রিফাইসটা অতীতে অনেক মানুষ করে গেছে। আব্রাহাম লিংকন করছে। তারপর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করছে, রাজা রামমোহন রায় করছে। অনেক বড়, বড় মানুষ আছে যারা আমি তাদের তুলনায় কিছুই না। ম্যান্ডেলা করছে, ২৭ বছর জেলে ছিল। এত বিরাট অবদান সে রাখছে। আমি হয়তো তাদের তুলনায় কিছু না। কিন্তু আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু আমি কইরা যাব। এইটা মরা পর্যন্ত করব। যতক্ষণ পর্যন্ত আমার গলা না কাটে ততক্ষণ পর্যন্ত চালায় যাব। চেষ্টা হয়তো পারব না। কিন্তু আমার পরে যারা আসবে তারা করবে। এইভাবে আগায় যাবে ধীরে, ধীরে। আরো মানুষ যুক্ত হবে। এখন তো আমি দেখতেছি প্রচুর মানুষ যুক্ত হচ্ছে। কাজ করতেছে, কথা বলতেছে। এটা তো পজিটিভ একটা বিষয়। ঠিক আছে শরীফ ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না, আমার হ্যাঁ, আমার কথাটা হচ্ছে এখানে ও যে ম্যান্ডেলাদের আপনি উদাহরণটা দিলেন, তো ওরা কিন্তু একটা জায়গায় কিন্তু ওদের নলেজ কিন্তু লিমিট হয়ে আসছে। সেটা হচ্ছে আমাদের যে পারপোজ বা আমরা কিভাবে এই পৃথিবীতে এলাম বা আমরা কিভাবে ইভ্যালুয়েট করছি, এই জিনিসটা কিন্তু ওরা জানে না মেইনলি।
আরে ভাই, ওরা যদি যদি ওরা না জানে তাহলে কেউই জানে না।
তো
ধর্ম আপনাকে যেই উত্তরটা দিচ্ছে সেটা তো কোন মানে উত্তরই না। এটা তো একটা ফাত্রামি যে কোন একটা কি একটা সত্তা সেটার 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 উপাসনা করে।
না, ধর্মেরটা দূরে রাখি। ধর্মেরটা নিয়ে আমি কথা বলছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনাকে আমি জিজ্ঞেস করি যে আপনি বলেন তো আল্লাহর জীবনের পারপাস কি?
না, আমি সেই পারপাস এর কথা বলছি না। আমরা আমরা এই আপনার বর্তমান লেভেলের সাথে আমি একটু পারপাস এর সাথে ম্যাচ করতেছি।
না, না।
আমরা অ আপনি আপনাকে যদি আমি সেই রিজনটা বলি, আমার মনে হয় আপনিও এখানে পডকাস্ট করা বন্ধ করে দিবেন। যদি সেই রিজনটা যদি আপনি জানেন যে এক্সাক্টলি আমরা এখানে কি করতেছি। এই যে আপনি আপনার একটা কপি তৈরি করছেন, আপনার চাইল্ড, আপনার সন।
না, আমরা আমাদের জীবনে আমাদের জীবনে ভাই, ভাই আমাদের জীবনের আ শরীফ ভাই, শরীফ ভাই আমাদের শরীফ ভাই, আমাদের জীবনের নির্দিষ্ট কোন পারপাস নাই।
এটা কিন্তু একটা ন্যাচারাল ট্র্যাপ। আপনাকে জাস্ট এটা একটা চেইন রিঅ্যাকশন যেটা আজ থেকে বিলিয়ন বছর আগে শুরু হইছে ইভলিউশন এর মাধ্যমে।
পারপাস আমরা নিজেরা তৈরি করি। হ্যাঁ? পারপাস আমাদের নিজস্ব তৈরি। সেই পারপাসটা আপনার পারপাস যেমন হইতে পারে, যে একটা ভালো রেজাল্ট করা বা ভালো একটা চাকরি পাওয়া বা বিজ্ঞানের জগতে কোনো একটা অবদান রাখা যেটা দ্বারা অনেক মানুষ উপকৃত হবে। এই পারপাসগুলা মানুষ নিজেরা তৈরি করে। কিন্তু মানুষের আল্টিমেটলি সেরকম কোনো পারপাস নাই। এরকম পারপাস খোঁজারও কোনো কিছু নাই। যেটা নাই সেটার খোঁজারও কিছু নাই। পারপাস আমরা নিজেরা তৈরি করি। মানুষের জীবনের উদ্দেশ্য মানুষ নিজেরা তৈরি করে। মানুষের জীবন মানুষ নিজেরা তৈরি করে। ঠিক আছে শরীফ ভাই, আপনার যদি শেষ কিছু বলার থাকে তাহলে বলেন।
জি, আমি শেষ কথা বলছি এটাই যে অ্যাকচুয়ালি এখানে কিন্তু অপশন অনেক আছে। আপনি যেমন একটা পথ দেখাচ্ছেন যে এক্সাক্টলি কি করা দরকার, কীভাবে চিন্তা করা দরকার যুক্তি দিয়ে। এখানে কিন্তু আপনার জন্য একটা পথ আছে কীভাবে চিন্তা করতে হবে। এটা লাস্টে কি, এখন কীভাবে লজিক দিতে হবে। আপনি যে এক্সিস্টেনশিয়াল বা আপনার যে অবস্থান করতে যে আপনি যে থ্রেট টা তৈরি করতেছেন সেটা কিন্তু আপনার লাইফ এর উপর কিন্তু একটা সারা জীবনের জন্য একটা অনেক বড় একটা থ্রেট হয়ে থাকবে। কারণ লাইফ একটা, এখানে ২ টা থাকবে না। তো এই যে ন্যাচারাল ট্র্যাপ যেগুলো ন্যাচার।
আচ্ছা। ভয় দেখানোর জন্য ধন্যবাদ ভাই। অনেক ভয় দেখিয়েছেন। কিন্তু আমি ভয় পাচ্ছি না।
<chuckles> না, না ভাই, আমি কোন ভয় দেখাচ্ছি না।
আর কিছু যদি বলেন তাহলে বলেন।
আমি কিন্তু সিরিয়াসলি বলছি। I am sorry, আমি কোন ভয় দেখাচ্ছি না। Okay, thank you, thank you so much.
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আবারও কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। আজকে তাহলে বিদায় জানাই। ঠিক আছে?
Sure, sure. Thank you.
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি।